মহেন্দ্রনাথ গুপ্ত, যিনি শ্রীম এবং মাস্টার নামেও সমান পরিচিত ছিলেন। মহেন্দ্রনাথ গুপ্তের জন্ম হয়েছিল ইংরাজির 1854 সালের 14ই জুলাই। রামকৃষ্ণ পরমহংসদেবের একজন শিষ্য ছিলেন এই মহেন্দ্রনাথ গুপ্ত। রামকৃষ্ণ কথামৃত বইটি তাঁরই রচনা। বইটি 5টি খণ্ডে প্রকাশিত হয়েছিল। প্রথম খণ্ডটি প্রকাশ পায় 1902 সালে, দ্বিতীয় খণ্ডটি প্রকাশ পায় 1904 সালে, তৃতীয় খণ্ডটি প্রকাশ পায় 1908 সালে, চতুর্থ খণ্ডটি প্রকাশ পায় 1910 সালে এবং পঞ্চম খণ্ডটি প্রকাশ পায় 1932 সালে। রামকৃষ্ণদেবের কথোপকথন ও কার্যকলাপের সম্পূর্ণ বিবরণ লিপিবদ্ধ করা আছে এই বইতে।